বন্ধুরা, অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখো, এই যে দেখো মাছ, আমরা 1-2 মাস হয়ে গেছে মাছ খাইনি, মাছই পাওয়া যায় না। তা আজকে পাওয়া গেছে 5 কিলো। তা ছেলেটা সব নিয়ে আসে, কী করবো, মাছ পাওয়া যায়। কত সুন্দর রোদ্দুর বেশি দেখেছো? আর এখন আমি বাইরে রান্না করি। আর দেখো আমার এই তুলসীর মঞ্চটা কত সুন্দর হয়েছে না? কত বছর তো লাগাইছিলাম। এইটা হচ্ছে কি তুলসী? এইটা হচ্ছে রাম তুলসী। এই যে আমি বাড়ি থেকে চারা, মানে চারা করে বিছিয়ে এনে তারপরে করেছি। দেখো কত সুন্দর রোদ্দুর বেরোইছে। তো মাছ তো আজকে তো আমার ছুটি, আজকে তো আমি কিছু করবো না, তাই তো? আর আমাকে সকালবেলা আমাকে জায়গায় লাইট ছিল না, এইমাত্র লাইট আসলো, আমরা চান টান করলাম। তারপরে আজকে লেটে আমাকে খাওয়া গেছে। এই যে কুমড়ো, কুমড়ো রানবো। আর এই যে কালকে ছেলেটা আনলে, বড় একটা মাছ আনিছিল 2.5 কিলো যেন, তো কালকে ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতেই পারিনি, সময় হয় না ভিডিও বানাবো, টাইম নেই। তো দেখো মাছ, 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 আজকে আমার তো ছুটি, মাছ খেতে যে দেখো, তাহলে মাছ কুটি আসি, ফিরে আসতেছি। মাছটা কাটায় যাক, হ্যাঁ, সকল হাতে বিতে করতে হবে। চলো কিছু এগুলো মাছের ঝাল করবো, তাই আজকেও করবো না, মানে অল্প অল্প করে করবো না, তিনজন মানুষ কতই করবো। আর এই যে এই এক গামলা। এখন আমি রান্না বান্না করতে যাব। তো সবজি সবজি কাটবো, সবজি তো দেখা আছে কি কি রান্না করবো। কুমড়ো ভাজি হবে আর উস্তে দিয়ে মাছের ঝোল হবে। এই যে, এই যে কাটা কাটা হয়ে গেছে।